হ্যালো বন্ধুরা, আজকে আমি Aylab Game নিয়ে কথা বলবো। এটি হচ্ছে এটি হচ্ছে Telegram ভিত্তিক একটি মাইনিং অ্যাপ। তো এটা আপনারা কীভাবে খেলবেন সেটার জন্য আপনাকে এখানে যে ট্যাপ ট্যাপ যে অংশটা আছে এখানে আপনি ট্যাপ ট্যাপ করলে আপনার এখানে কয়েন আর্ন হবে। আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে ব্যালেন্সটা আর্ন হচ্ছে আইল্যাবের যে কয়েনটা এখানে পাচ্ছি যখন আমি দিতেছি। আর এখানে ডেইলি যে একটা প্রাইস রয়েছে এখানে আপনি যদি ক্লিক করেন তো এখান থেকে আপনি ডেইলি যে আপনার রিওয়ার্ডটা থাকবে সেটা ক্লেম করে নেবেন। পাশাপাশি আপনার এখানে বুস্ট একটা অপশন পাবেন, এখানে আপনি যদি ক্লিক করেন তো বুস্ট অপশনটা আপনার চালু হয়ে যাবে। আর পাশাপাশি এখানে যে র্যাঙ্কের যে অপশনটা আছে এখানে যদি আপনি ক্লিক করেন তো এখানে আপনি ডেইলি যে যারা বড় বড় প্লেয়ার তাদের একটা লিস্ট পেয়ে যাবেন, তাদের কত গোল্ড আছে, ডায়মন্ড আছে ইত্যাদি দেখতে পারবেন। এখানে ব্যাডের যে অপশনটা রয়েছে এখানে আপনি একটা স্পিন পাবেন। তো স্পিনের এখানে যদি আমি ক্লিক করি তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে কিছু গোল্ড আমাকে আমাকে দেয়া হলো। এরকমভাবে আপনি দুই তিনটা করে স্পিন প্রতিদিন পাবেন, এগুলো আপনারা ক্লেম করবেন। তো এখানে যেটা হচ্ছে যে আপনি চাইলে এগুলো উইথড্র করতে পারবেন। তো এখানে উইথড্র করার জন্য এখানে ওদের যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো আছে সেগুলো সেগুলোতে আপনাকে ভিজিট করতে হবে। ভিজিট করে এখানে আপনি ওদের নির্দেশনা অনুযায়ী এগুলো আপনি ক্লেম করতে পারবেন। পাশাপাশি ওদের যে একটা মিনি গেমস নামে অপশন আছে, এখানে আপনি যদি এখানে সোসারি সসার হিরোটা খেলেন সেখানে দশ হাজার কয়েন দেবে, আবার এখানে গোল্ড ডায়মন্ড দেবে ইত্যাদি দেবে। রেসিং গেমটা আছে এগুলোও খেলতে পারেন। পাশাপাশি এখানে আপনি ট্যাপ ট্যাপটা করতে পারেন। আর পাশাপাশি এখানে ওয়ালেট যে অপশনটা আছে এখানে আপনার যে টন ওয়ালেটটা থাকবে আপনার সেটা আপনি এখানে কানেক্ট করে দিতে পারেন। তো পাশাপাশি আপনার যদি মেটামাস্ক ওয়ালেট থাকে সেটা আপনি কানেক্ট করে দিতে পারেন, আপনার যেটা ইচ্ছা সেটা আপনি এখানে কাজ কানেক্ট করে দিতে পারেন। পাশাপাশি এখানে বুস্টার যে অপশনটা আছে এটা যদি আমি বুস্ট করি সেক্ষেত্রে এটি দশ মিনিটের জন্য এটা যেটা পাঁচ মিনিটের মধ্যে পারচেস হয়ে যাবে। তো এখানে ফ্রেন্ড যে অপশনটা আছে এখানে আপনি আপনার ফ্রেন্ডদেরকে যে ইনভাইট করে পঞ্চাশ হাজার এখানে আপনি যে ওদের টোকেনটা রয়েছে আইএফ ল্যাব সেটা আপনি পেতে পারেন। তো আপনারা আপনাদের কিছু ফ্রেন্ডকে এখানে রেফার করবেন। পাশাপাশি আপনারা এখানে আপনাদের যে ট্যাপ ট্যাপ করে এখানে আপনার যে লেভেলগুলো এগুলো আপনি আপগ্রেড করার চেষ্টা করবেন। এটা হচ্ছে বর্তমানে বেটা টেস্টিং চলছে। তো এটার রিওয়ার্ড প্লাস যেসব এয়ারড্রপ লিস্টিং ইত্যাদি কিন্তু এখনও চলমান রয়েছে। ওদের অফিসিয়াল যে টুইটার এবং ফেসবুক এবং Telegram চ্যানেলে কিন্তু এয়ারড্রপ লিস্টিং নিয়ে এখনও চূড়ান্ত সেরকম কিছু আসেনি, তবে গেমটি এখনও প্রাইমারি লেভেলে রয়েছে। তো আপনারা প্রথমে যেটা করবেন, আপনারা আপনাদের যে কয়েনগুলো সেগুলো বাড়াবেন, পাশাপাশি আপনারা লেভেলটা আপ করে নেবেন। তো সেই জন্য আপনাকে প্রতিদিন এই গেমে লগ ইন করতে হবে, প্লাস এখানে রিওয়ার্ডগুলো ক্লেম করতে হবে, আপনার কয়েকটা ফ্রেন্ডকে রেফার করতে হবে। পাশাপাশি আপনি আপনার যে ট্যাপ ট্যাপটা এটা প্রতিদিন চালু রাখবেন, পাশাপাশি কয়েকটা মিনি গেম এদের খেলবেন, পাশাপাশি আপনার যে ওয়ালেটটা সেটাও কানেক্ট করে দেবেন। আর পাশাপাশি এদের যে অ্যাড্রপ লিস্টিংয়ের যে তারিখগুলো যদি অ্যানাউন্স হয় সেক্ষেত্রে আমরা আপনাদের খুব দ্রুত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ।